শুরু করতে যাচ্ছি মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। এখন আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসেবে আমার জায়গা থেকে প্রতিবাদ করা এটা আমার দায়িত্ব। তাই আমি এই কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আমি আসছি। আমাদের 5ই আগস্টের পরে আমাদের আওয়ামী লীগ সরকার পতনের পর অবৈধ ইউনূস সরকারের দায়ের করা মিথ্যা মামলায় অনেক নিরীহ নেতাকর্মী গ্রেফতার হয়েছেন বা অনেকে অজ্ঞাতনামায় গ্রেফতার হয়েছেন, যে মামলাগুলোর কোনো ভিত্তি নাই, কিন্তু তারা আজকে জেল থেকে বের হতে পারছে না। দিনের পর দিন তাদেরকে আটকিয়ে রাখা হচ্ছে। তার চেয়েও দুঃখজনক বিষয় হলো, আমাদের দলীয় যে উকিল ভাইয়েরা আছেন, 100-র মধ্যে আমি মনে করি 10% উকিল আছে যারা দলের জন্য কাজ করতেছে, বাকি 90% উকিলই এই দলীয় মামলাগুলা জামিন করা বা পুট আপ দেওয়ার জন্য বা হিয়ারিং এর জন্য এই আমাদের নেতাকর্মীদের কাছ থেকে বিভিন্ন ওয়েতে টাকা পয়সা নিতেছেন বা অনেকের কাছ থেকে জামিনের জন্য মোটা অঙ্কের টাকা নিতেছেন। আসলে এগুলা লজ্জার বিষয়, এগুলা না বললেও হয় না। কারণ আমি এই বিষয়গুলা আসলে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের পেজে ওই দিন জানাইছি, যেন আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের এই জামিনের জন্য যেন কোনো প্রকার টাকা বা পয়সা না নেওয়া হয়, উকিলদের উদ্দেশ্যে যেন বাংলাদেশ আওয়ামী লীগের পেজ থেকে একটা মেসেজ দেওয়া হয়। তো আসলে আমাদের উকিল ভাইয়েরা, আপনারা বিগত 15-16 বছর আওয়ামী লীগের উকিল হিসেবে কোর্টে অনেকে APP, পিপি, জিপি বা আরো অনেক পদ ক্যারি করছেন বা আওয়ামী লীগের অনেক সুযোগ সুবিধা আপনারা বহন করছেন। আজকে আওয়ামী লীগের দুর্দিন, একটা ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের দলের এই পতন হয়েছে। তো আমাদের এই ষড়যন্ত্র রুখে দাঁড়াইতে হলে আমাদের নেতাকর্মীদের অবস্থান অবশ্যই মাঠে থাকতে হবে। তো আমাদের নেতাকর্মীরা যে থাকবে, ওনারা ত্যাগী বা ওনারা এই 15 বছরে হয়তো বা 15 টাকাও দল থেকে নেয় নাই বা দল বেচে কিছু করে নাই। তো আপনারা যারা বিগত 15-16 বছর কোর্টে ছিলেন, কোর্টের বিভিন্ন পদ পদবি ক্যারি করছেন, বিভিন্ন তদবির করেছেন। তো আপনাদের এখন আপনারা কি করতেছেন? আপনাদের কি এখন দায়িত্ব না যে আপনারা ওইসব নিরীহ বা ত্যাগী নেতাকর্মীদের এই পাশে দাঁড়ানো? আপনারা এখন অনেকে অনেক জায়গায় শুনতেছি বা অনেকে আমার কাছে এই বিষয়গুলো শেয়ার করছে যে তাদের জামিনের জন্য বা তাদের কাগজের জন্য টাকা নেওয়া হইতেছে, তাদের হিয়ারিং এর জন্য টাকা নেওয়া হইতেছে। এটা কি কোনো কাজ হইল? আজকে যদি আপনারা এগুলা করেন, তাহলে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীরা জেল থেকে বাইর হইয়া কি আওয়ামী লীগ করবে? হ্যাঁ, তারা চিন্তা করবে 15 বছরে কিছু করি নাই, এখন জেলও কাটলাম, আবার নিজের টাকা দিয়ে বেরও হইতেছি। তো আপনারা কোন দিনের জন্য আছেন? আপনারা কি সুদিনের জন্য আছেন যে সুদিন আসবে, আপনারা বিভিন্ন তয় তদবির করে টাকা কামাবেন আর বাকি জীবন সুখে শান্তিতে থাকবেন? এগুলা ঠিক না। এখনো সময় আছে, আপনারা একটা ঐক্য গড়ে তোলেন। আমাদের যেই উকিল ভাইয়েরা, আপনারা সবাই মিলে বসেন, বসে একটা ঐক্য করেন। ঐক্যের মাধ্যমে আপনারা প্রত্যেকটা মামলা এবং প্রত্যেকটা কর্মী ন্যূনতম যারা জেলে আছে প্রত্যেকের জন্য আপনারা বিনামূল্যে আপনারা আইনি সহায়তা দেন, আপনারা আইনি সহায়তা দেন, আপনার যেন কারো ফ্যামিলির কাছ থেকে যেন কোনো টাকা না নেওয়া হয়, হোক এটা কাগজের জন্য, হোক এটা হেয়ারিং বা বিভিন্ন ওয়ে দেখাইতেছেন। আমরা কিন্তু এগুলা বুঝি, আমরা যে বুঝি না এগুলা এমন না। তাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সাধারণ নেতাকর্মীদের পাশে দাঁড়ান। আমাদের আওয়ামী লীগকে উজ্জীবিত করতে হলে এই ত্যাগী নেতাকর্মীদেরকে কিন্তু প্রয়োজন, এটা আপনারা ভুলে যাবেন না। তাই আমি আর কিছু বলবো না। আর আমার কথাতে যদি আপনারা মন খারাপ করে থাকেন বা আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমার অবশ্যই আমি ছোট মানুষ, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আরেকটা বিষয় ছোট করে বলি যে আমাদের যে নেতাকর্মীরা জেল খাটতেছে, তাদের পিসিতে কিন্তু এখনো পর্যন্ত দলীয়ভাবে 1 টাকা পর্যন্ত দেওয়া হয় নাই। তারা জেলে খুব কষ্ট করতেছে, তাদের অবস্থা খুব করুণ, কারণ অনেকের ফ্যামিলি হতদরিদ্র। তারা জামিন করাইতে টাকা দিবে না পিসিতে খাওয়ার জন্য টাকা দিবে? তাই আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দরা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লিস্ট করেন, লিস্ট করে যার যার লিস্ট করে সবার পিসিতে একটা টাকা দেওয়ার ব্যবস্থা করেন, যেন তারা একটু ভালোভাবে দুটা ডাল ভাত খেতে পারে।
আসলে এই কথাগুলো আমার না, এই কথাগুলা যারা জেল খেটে বের হইছে বা যারা জেলে আছে ভুক্তভোগী, তাদের কথা, তাদের কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তাই দয়া করে আপনারা এগুলার একটু দৃষ্টি আকর্ষণ করেন। আমি মনে করি সারা বাংলাদেশেই একই অবস্থা। তাই সব নেতা কর্মীদের উদ্দেশ্যে বা সিনিয়র নেতারা যারা আছেন, আপনারা একটু প্লিজ দয়া করে ওদের একটু খোঁজখবর রাখেন। ওরাই তো আমাদের আগামীর বাংলাদেশ গড়ার কারিগর, বা ওরাই আমাদের আওয়ামী লীগকে আবার নতুন করে পুনরুজ্জীবিত করবে। তাই আর কিছু বললাম না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।